পার্বতী সব কিছু শেষ হয়ে যাবার আগে অন্তত একবার ছেলেকে বোঝাও পূজাকে নিয়ে যখন এখানে ফিরবি তখন এই সিঁদুর যেন ওর মাথায় মা আমি কোনো ভুল করছি না তো তুমি আমার পাশে থাকবে তোমার তোদের বরণ করার জন্য আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকব

তাহলে সামনে সোমবারে মোনা রাহুলের আশীর্বাদের দিনটা পাকা রইলো। কিন্তু রাহুল তো আবে শুধু শুধু চিন্তা করছেন বৌদি। একবার মোনার সঙ্গে বিয়েটা হয়েই যাক না। দেখবেন রাহুল সব কিছু ভুলে গেছে। না। আমি পূজাকে ভালোবাসি। আর ওই জায়গায় অন্য কাউকে বসাতে সাথে পারব না। রাহুল, রাহুল আমার কথাটা একটু শোনো। আমি আর কিছু শুনতে চাই না। আমি ইসকেকে কথা দিয়েছি। আর তুমি জানো কথা খেলাপ করার মানুষ আমি নই। কোথায় যাচ্ছ। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি কেন সরি ড্যাড তোমার ছেলেও কথা খেলাপ মানুষ নয় আমি পূজাকে কথা দিয়েছি তোমার রাহুল আমার কথা শোনো সামনের সপ্তাহে তোমার সাথে মনার এনগেজমেন্ট ঠিক হয়ে গেছে এখন তুমি সবকিছু ছেড়ে একটা হাবাতে মেয়েকে বিয়ে করলে তোমার বাবার মান থাকবে যাকে ভালোবাসি তাকে বিয়ে না করলে যে ভালোবাসার মান থাকবে না আঙ্কেল ওকে বুঝিয়ে কোনো লাভ নেই এসকে যাক গিয়ে দেখুক বাইরের দুনিয়াটা কতটা কঠিন সেখানে দশ টাকা রোজগার করতে গেলেও কত কষ্ট করতে হয় আমি সেই কষ্টটা করবো ডাই করবি কি করবি জীবনে রাস্তায় চলাটা অত সোজা নয় দু হাঁটতে গিয়ে দশ বার হজট খাবে তুমি পড়লে আবার আমি উঠে দাঁড়াবো যে ভালোবাসতে জানি সে রাস্তাও বেরোতে পারে পার্বতী সব কিছু শেষ হয়ে যাবার আগে অন্তত একবার ছেলেকে বোঝাও বাবার মান সম্মানের কথা না হয় নাই ভাবলো কিন্তু মায়ের কষ্টের কথা তো একবার ভাববেও নিয়ে যখন এখানে ফিরবে তখন এই সিঁদুর তো তুমি আমার পাশে থাকবে তোমা তোদের বরণ করার জন্য আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকবো আমি তোমাকে আটকাবো না শুধু একটা কথা জিজ্ঞেস করব। পূজা কি তোমাকে সত্যি ভালোবাসে ও যদি সত্যি তোমাকে ভালোবাসত তাহলে এভাবে পালিয়ে যেত না ও একটা ভেসে আসা মেঘ রাহুল যে আসে আবার চলেও যায় আমার দিকে দেখো তুমি ওকে যতটা ভালোবাসো ততটাই আমি তোমাকে ভালোবাসি তাই হ্যাঁ আমি তোমাকে ছাড়া বাঁচবো না তাহলে চলো আমার সঙ্গে আজকের পর তোমাকে আমার সঙ্গে রাস্তায় রাত কাটাতে হবে হয়তো না খেয়েও থাকতে হবে পারবে তো যে ভালোবাসে সে কখনো না পূজা ভেসে আসা মেঘ নয় মোনা ভেসে আসা মেঘ তুমি যে আসে আবার চলেও যায় এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা যদি এখন কোনো সাবস্ক্রাইব না করে দেবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেবো আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও আজকের মতো এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিও থ্যাংকস ফর ওয়াচিং